আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন হাজার বছরের প্রাচীন সোলেমানি জাদুর কিতাব সকল খণ্ড একত্রে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন অলৌকিক শক্তির অধিকারী জাদুকরের জাদুর রহস্য রাজমোহিনী তাবিজের কিতাব, প্রাচীন ভারতের ইন্ডিয়ান কিতাব এবং পেয়ে যাবেন তাজ সোলেমানি তাবিজের কিতাব সকল খণ্ড একত্রে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা আজকের ভিডিওর শুরুতেই প্রথমে দেখে আসি তাজ সোলেমানি তাবিজের কিতাব সকল খণ্ড একত্রে। আমি সকলকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, অরিজিনাল কিতাবের মধ্যে আপনারা অরিজিনাল নকশাগুলো পেয়ে যাবেন এরকম, ঠিক আছে? প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। কীভাবে উদ্দেশ্য সফল এর কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? শিশু বাচ্চা কান্না করলে কান্না রোধ করা, পেটে ব্যথা নিবারণের তদবির, মাথা ব্যথা নিবারণের তদবির, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য এবং সর্বপ্রকার সমস্যা সমাধানের তদবির কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। দোকানে বেশি বিক্রি হওয়া, পরীক্ষায় পাশ করার তদবির, স্মরণ শক্তি বৃদ্ধি করার তদবির, এরপরে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করা, প্রেম ভালোবাসা সৃষ্টি করা, মহব্বত সৃষ্টি করার অদ্বিতীয় তদবির। আর এই সমস্ত কিতাবের মধ্যে যে সমস্ত কাজ দেখেছেন সবই কাজ পরীক্ষিত, ঠিক আছে? এই কিতাব নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে নিতে পারবেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি খুবই সুলভ মূল্যে, খুবই অল্প মূল্যে কিতাব নিতে পারবেন। আর কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। শুধু অর্ডার করার নিয়ম, অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, খুবই ভালো একটি কিতাব, ঠিক আছে? আমাদের কাছে কয়েক পিস কিতাব আছে, কিতাব শেষের পথে, ঠিক আছে? কয়েকজন ব্যক্তি নিতে পারবেন, ছেলে মেয়ে সকলে নিতে পারবেন। আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দেখাবো সোলেমানি জাদুর কিতাব, ঠিক আছে? সোলেমানি বুক হাউস, এটা হলো মিশরীয় কারামতি সহ সকল খণ্ড একত্রে। এখানের মধ্যেও আপনি যে এরকম নকশা পেয়ে যাবেন যে গরু, মহিষ, বকরি দুধ যদি হেস্য পায় তাহলে বাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। শত্রুর জবান বন্ধ করা, শত্রুর মান সম্মান বৃদ্ধি করা, জাদুবান নষ্ট করা, ঠিক আছে? চেহেল কাফ, জিনের আসর দূর করা, এরকম আপনি এখানেও নকশা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রেম ভালোবাসার তদবির, বশীকরণ তদবির, চোর পাকড়াও করা আরও আরও একটি তদবির, চোর ধরার তদবির, হ্যাঁ, দোকানে ক্রয় বিক্রয় বেশি বিক্রি হওয়া বেশি হওয়ার তদবির, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আমরা যে কিতাবটি দেখবো সেটা হচ্ছে জাদুকরের জাদুর রহস্য, ঠিক আছে? জাদুকরের জাদুর রহস্য রাজমোহিনী তাবিজের কিতাব। এখানে আপনি বাংলা নকশাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? বাংলা নকশাগুলো দেখে এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। যেমন কাজ পেয়ে যাবেন ওম হ্রিং হ্রিং ওং, হ্যাঁ ওং ক্রিং ক্রিং, ঠিক আছে? ওম নমো গুরু কামাখ্যা দেও, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এই সমস্ত নকশা আপনি সহজভাবে পেয়ে যাবেন। তো যারা এই প্রাচীন কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।